আল্লাহর দরবারে হাত তুইলা খলিফাতুল মুসলিমিন হযরতে ওমর কান্না করতেছেন, ডাক দিয়ে বলতেছেন, আল্লাহ সন্তান অপরাধ করেছে গো আল্লাহ, আমি বাবা হইয়া সন্তানরে সাজা দিয়েছি, ইসলামের বিধান অনুযায়ী তার সাজা দিয়েছি।
আল্লাহর দরবারে হাত তুইলা খলিফাতুল মুসলিমিন হযরত ওমর কান্না করতেছেন, ডাক দিয়ে বলতেছেন, আল্লাহ সন্তান অপরাধ করেছে, বাবা হইয়া সাজা দিয়েছি, ইসলামের বিধান অনুযায়ী তার সাজা দিয়েছি।
আল্লাহ এতক্ষণ পর্যন্ত সন্তানের জন্য মায়া লাগে নাই, কান্না করি নাই, নিজ হাতে সন্তানটারে বড় বানাইছি, সন্তানটা আবদার করেছে পূরণ করে দিয়েছি।
আল্লাহ এতক্ষণ পর্যন্ত সন্তানের জন্য মায়া লাগে নাই, কান্না করি নাই, নিজ হাতে সন্তানটারে বড় বানাইছি, সন্তানটা আবদার করেছে পূরণ করে দিয়েছি।
দুনিয়ার কোন বাবা আছে সন্তানটারে হাতের ভিতরে চাবুকটা নিয়া এরকম ভাবে আঘাত করতে পারবে?
দুনিয়ার কোন বাবা আছে সন্তানটারে হাতের ভিতরে চাবুকটা নিয়া এরকম ভাবে আঘাত করতে পারবে, কিন্তু না মালিক, ভয় অন্তরের ভিতরে নিয়া সন্তানটা যেন জাহান্নামী না হয়ে যায়, এই জন্য সন্তানটারে চল্লিশটা চাবুকের আঘাত মারার পরে মৃত্যু হয়ে গেছে, বাকি সাতটা কবরের উপরে মাইরা দিছি।
কিন্তু না মালিক, আমি তোমার ভয় অন্তরের ভিতরে নিয়া সন্তানটা যেন জাহান্নামী না হয়ে যায়, এই জন্য সন্তানটারে চল্লিশটা চাবুকের আঘাত মারার পরে মৃত্যু হয়ে গেছে, বাকি ষাটটা কবরের উপরে মাইরা দিছি। ওগো আল্লাহ, তুমি আমার সন্তানটারে মাফ কইরা দাও।
ওগো আল্লাহ, তুমি আমার সন্তানটারে করে দাও।
হাসরের ময়দানে সন্তানের কারণে আমি ওমর রে আসামির কাঠ গড়ায় দাঁড়ায় না।
হাসরের ময়দানে সন্তানের কারণে আমি ওমরে আসামির কাঠ গড়ায় দাঁড়ায় না।
হযরতে ওমর আল্লাহর দরবারে দোয়া করেন আর কান্না করতেছেন।
হযরত ওমর আল্লাহর দরবারে দোয়া করেন আর কান্না করতেছেন।
সাহাবীরা ডাক দিয়ে কয়, ওগো ওমর, এতক্ষণ পর্যন্ত কান্না করলেন না, চোখের পানি ছাড়লেন না।
সাহাবীরা ডাক ওমর, এতক্ষণ পর্যন্ত কান্না করলেন না, চোখের পানি ছাড়লেন না।
ওমর ডাক দিয়ে কয়, সাহাবীরা রে, যদি আমি কান্না করতাম আর আমার মালিক যদি আমারে বলতো, রে ওমর, সন্তানের উপরে বিচার করেছো ঠিক আছে, কিন্তু সন্তানের মায়াই কি তুমি কান্না করেছো?
ওমর ডাক দিয়ে কয়, সাহাবীরা রে, যদি আমি কান্না করতাম আর আমার মালিক যদি আমারে বলতো রে ওমর, সন্তানের উপরে বিচার করেছো ঠিক আছে, কিন্তু সন্তানের মায়ায় কান্না করেছো, তাইলে আমার মালিকের দরবারে আমি কি জবাব দিব, মালিককে আমি কি বলবো?
তাইলে আমার মালিকের দরবারে আমি কি জবাব দিব, মালিককে আমি কি বলবো? এই জন্য আমি ওমর সন্তানকে আঘাত করেছি, তবুও আমার দিল থেকে কান্না হয়েছে, চোখ থেকে আমি এক ফোঁটা পানিও জমিনে ফালাই নাই।
এই জন্য আমি ওমর সন্তানকে আঘাত করেছি, আমার দিল থেকে কান্না হয়েছে, থেকে আমি এক ফোঁটা পানি নাই।
হযরত ওমরের শাসনের আমলে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখতেছেন একটা ছেলে রাস্তার ডাইনে না যায় শুধু বাম দিকে যাইতেছে, আর ছেলেটার হাঁটার ভিতরে কেমন যেন এরকম ভাবে কাতা কুতা দিয়ে হাঁটতেছে, হাঁটার কোনো সাইজ নাই।
শাসনের আমলে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা ছেলে রাস্তার ডাইনে না যায় বাম দিকে যাইতেছে, আর ছেলেটার হাঁটার ভিতরে কেমন যেন কাতা কুতা দিয়ে হাঁটতেছে, হাঁটার কোনো সাইজ নাই।
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তো অত্যন্ত গরম মেজাজের মানুষ ছিলেন।
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মেজাজের মানুষ ছিলেন।
হযরত ওমর ওই ছেলেটির পিছে পিছে যাইতেছেন, কিন্তু ছেলেটি দেখে আরো বেশি মাতলামি করতেছেন, বিতলামি আরো বেশি বাইরে গেছেন।
হযরত ওমর ওই ছেলেটির পিছে পিছে যাইতেছেন, কিন্তু ছেলেটি দেখে আরো বেশি মাতলামি করতেছেন, মাতলামি আরো বেশি বাইরে গেছেন।
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু পিছন দিক থেকে যায় ছেলেটার জামার পিছন দিক থেকে টেনে ধরছেন।
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছেলেটার জামার পিছন দিক থেকে টেনে ধরছেন, ধরার পরে ছেলেটারে হযরত ওমরের দিকে ঘুরাইছেন, ঘুরানোর পরে দেখতেছেন এই ছেলে তো আর ছেলে তো আমারই ছেলে।
ধরার পরে ছেলেটারে হযরত ওমরের দিকে ঘুরাইছেন। ঘুরানোর পরে দেখতেছেন, ইন্না লিল্লাহ, এই ছেলে তো আর কেউ না, এই ছেলে তো আমারই ছেলে।
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আশ্চর্য হয়ে গেছেন, এটা তো আমার সন্তান।
আশ্চর্য হয়ে গেছেন, এটা তো আমার সন্তান।
হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু সন্তানকে নাম জিজ্ঞাসা করতেছেন, কিন্তু সন্তান নাম বলতে পারতেছেন না।
হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু সন্তানকে নাম জিজ্ঞাসা করতেছেন, নাম বলতে পারতেছেন না।
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মুখের কাছে মুখটা লাগাইছেন, দেখেন মুখ থেকে দুর্গন্ধ আসতেছেন।
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মুখের কাছে মুখটা লাগাইছেন, দেখেন মুখ থেকে দুর্গন্ধ আসতেছে।
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর আর বুঝতে বাকি রইলেন না যে আমার সন্তান আবু শামা মদ পান করেছেন, এত বেশি মদ পান করেছেন যে মদ খাওয়ার কারণে মাতলামি করতেছেন,
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আর বুঝতে বাকি রইলেন না আমার সন্তান আবু শামা মদ পান করেছেন, এত বেশি মদ পান করেছেন যে মদ খাওয়ার কারণে মাতলামি করতেছেন,
মাতলামি করতেছেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সঙ্গে সঙ্গে মাথার ভিতর থেকে পাগড়িটা খুলছেন, খুইলা তার সন্তানের হাতের ভিতরে এরকম ভাবে আসামির ভিতরে যা, আগে যেমন পুলিশরা এখন তো হ্যান্ডকাপ লাগায় নিয়ে যায়, আগে মুরব্বীদের জামানায় পুলিশ হাতে রশি বাইদা নিয়ে যাইতো না, রশি বাইদা নিত।
মাতলামি করতেছেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সঙ্গে সঙ্গে মাথার ভিতর থেকে পাগড়িটা খুলছেন, খুলে তার সন্তানের হাতের ভিতরে এরকম ভাবে আসামির ভিতরে যা আগে যেমন পুলিশ হ্যান্ডকাপ লাগায় নিয়ে যায়, আগে মুরব্বীদের জামানায় হাতে রশি বাইদা নিয়ে যাইতো না, রশি বাইদা নিত।
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সন্তানের হাতের ভিতরে এরকম ভাবে পাগড়ি দিয়ে এরকম ভাবে বাঁধছেন, বাইদা হযরত ওমর টাইনা ছেঁচড়ে নিয়ে যাইতেছেন মসজিদের দিকে।
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা তার সন্তানের হাতের ভিতরে এরকম ভাবে পাগড়ি দিয়ে এরকম ভাবে বাঁধছেন, বাইদা হযরত ওমর টাইনা ছেঁচড়ে নিয়ে যাইতেছেন মসজিদের দিকে। মসজিদের দিকে মসজিদে বিচার করবে সন্তান।
মসজিদে বিচার করবে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সন্তান। হযরত ওমর কি পারতেন না সন্তানটার ওখানে আপসে কোলের ভিতরে জড়ায় ধরে বাড়িতে নিয়ে যাইতে পারতেন কি পারতেন না?
হযরত ওমর কি পারতেন না সন্তানটার ওখানে আপসে কোলের ভিতরে জড়ায় ধরে বাড়িতে নিয়ে যাইতে পারতেন কি পারতেন না?
অপরাধ করছে হযরত ওমরের সন্তান, কিন্তু খলিফাতুল মুসলিমিন হযরত ওমরের সন্তানকে নিয়ে যাইতেছেন, তবুও সন্তানের হুঁশ ফিরতেছেন না।
অপরাধ করছে হযরত ওমরের সন্তান, খলিফাতুল মুসলিমিন হযরত ওমরের সন্তানকে নিয়ে যাইতেছেন, তবুও সন্তানের হুঁশ ফিরতেছেন না।
বকরিকে যেমন টাইনা ছেঁচড়ে নিয়ে যায়, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে নববীর দিকে নিয়ে যাইতেছেন তার সন্তান আবু শামার দিকে।
বকরিকে যেমন টাইনা ছেঁচড়ে নিয়ে যায়, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে নববীর দিকে নিয়ে যাইতেছেন তার সন্তান আবু শামার দিকে।
নবীজির শত শত সাহাবী হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর দিকে তাকায় আছেন এবং তার সন্তানের দিকে তাকায় আছেন।
নবীজির শত শত সাহাবী হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর দিকে তাকায় আছেন এবং তার সন্তানের দিকে তাকায় আছেন।
সাহাবীরা বলতেছেন, আবু শামা, আজকে আর তোমার বাঁচার উপায় নাই।
সাহাবীরা বলতেছেন, আবু শামা, আজকে আর তোমার বাঁচার উপায় নাই, তোমার পিতা সাধারণ কোনো পিতা নয়, তোমার পিতা সাধারণ কোনো নেতা নয়, তোমার পিতা এমন একজন পিতা যাকে বলা হয় খলিফাতুর রাসূল।
তোমার পিতা সাধারণ কোনো পিতা নয়, তোমার পিতা সাধারণ কোনো নেতা নয়, তোমার পিতা এমন একজন পিতা যাকে বলা হয় খলিফাতুর রাসূল। হযরত ওমরের হাতে তুমি ধরা পড়েছো, আজকে আর তোমার বাঁচার উপায় নাই।
হযরত ওমরের হাতে তুমি ধরা পড়েছো, আজকে আর তোমার বাঁচার উপায় নাই।
খলিফাতুল মুসলিমিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদের ভিতরে প্রবেশ করলেন, দেখতেছেন সাহাবীরা সুন্নত নামাজ পড়তেছেন।
খলিফাতুল মুসলিমিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদের ভিতরে প্রবেশ করলেন, দেখতেছেন সাহাবীরা সুন্নাত নামাজ পড়তেছেন।
হযরত ওমর তার সন্তানকে মসজিদের পিলারের সাথে ওইভাবেই বেঁধে রাখলেন।
হযরত ওমর তার সন্তানকে মসজিদের পিলারের সাথে ওইভাবেই বেঁধে রাখলেন।
বেঁধে রাখার পরে হযরত ওমর তিনিও নামাজের সুন্নত নামাজে দাঁড়ায় গেলেন, ফরজ নামাজ শেষ করলেন।
বেঁধে রাখার পরে হযরত ওমর তিনিও নামাজের সুন্নাত নামাজে দাঁড়ায় গেলেন, ফরজ নামাজ শেষ করলেন।
শেষ করার পরে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জল্লাদকে ডাক দিলেন, জল্লাদ কোথায় আছো?
শেষ করার পরে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জল্লাদকে ডাক দিলেন, জল্লাদ কোথায় আছো?
জল্লাদ হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে হাজির হয়ে গেলেন।
জল্লাদ হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে হাজির হয়ে গেলেন।
হযরত ওমর ডাক দিয়ে বলতেছেন, আমার সন্তান আবু শামা মদ পান করেছে, তার উপরে একশোটা ডোররা মারো, একশোটা চাবুকের আঘাত করো।
হযরত ওমর ডাক দিয়ে বলতেছেন, আমার সন্তান আবু শামা মদ পান করেছে, তার একশোটা ডোররা মারো, একশোটা চাবুকের আঘাত করো।
হযরত ওমর আইন জারি করে দিছেন।
হযরত ওমর আইন জারি করে দিছেন।
সমস্ত সাহাবীরা ডাক দিয়ে বলতেছেন, খলিফাতুল মুসলিমিন, এটা আপনার সন্তান, মাফ করে দেওয়া যায় না, সাজাটা একটু কমায়া দেওয়া যায় না?
সমস্ত সাহাবীরা ডাক দিয়ে বলতেছেন, খলিফাতুল মুসলিমিন, এটা আপনার সন্তান, মাফ করে দেওয়া যায় না, সাজাটা একটু কমায়া দেওয়া যায় না?
খলিফাতুল মুসলিমিন হযরত ওমর
খলিফাতুল মুসলিমিন হযরত ওমর
রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবীদের উদ্দেশ্য ডাক দিয়ে বলতেছেন, এই সাহাবীরা
রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবীদের উদ্দেশ্যে ডাক বলতেছেন, এই সাহাবীরা,
খবরদার, আর এমন কথা যেন কোনো সাহাবীর জবান থেকে উচ্চারণ না হয়।
খবরদার, আর এমন কথা যেন সাহাবীর জবান থেকে উচ্চারণ না হয়।
আমি ওমর যদি সন্তানের বিচারটা যদি আজকে হালকা করিয়া দিই, আমার সন্তানকে যদি আমি আজকে মাফ করিয়া দিই, যদি মওকুফ করে দিই, তাইলে কিয়ামতের ময়দানে যদি আল্লাহ তাআলা আমাকে ডাক দিয়ে বলেন, ওমর, তোমার সন্তান দুনিয়াতে অপরাধ করেছিল, তোমার সন্তান দুনিয়াতে অপরাধ করেছিল, আয় ওমর, তোমার সন্তানের সাজা তুমি পূর্ণভাবে দাও নাই।
আমি ওমর যদি সন্তানের বিচারটা যদি আজকে হালকা করে দিই, আমার সন্তানকে যদি আমি আজকে মাফ করে দিই, যদি মওকুফ করে দিই, তাইলে কিয়ামতের ময়দানে যদি আল্লাহ তাআলা আমাকে ডাক দেয় বলেন, ওমর, তোমার সন্তান দুনিয়াতে অপরাধ করেছিল, তোমার সন্তান দুনিয়াতে অপরাধ করেছিল, আই ওমর, তোমার সন্তানের সাজা ভাবে দাও নাই, তুমি তো মদিনার প্রেসিডেন্ট ছিলা, মদিনার খলিফা ছিলা, ওমর তোমার সন্তানের বিচারটা তুমি কেন করতে পারো নাই?
তুমি তো মদিনার প্রেসিডেন্ট ছিলা, মদিনার খলিফা ছিলা। ওমর, তোমার সন্তানের বিচারতে তুমি কেন পূর্ণভাবে করতে পারো নাই? ওই দিন আমি খলিফাতুল মুসলিমিন হযরত ওমর মালিকের দরবারে কি জবাব দেব?
ওই দিন আমি খলিফাতুল মুসলিমিন হযরত ওমর মালিকের দরবারে কি জবাব দেব?
আমার সন্তানের জন্য তোমরা কেউ সাফায়াত করো না, আমার সন্তানের জন্য তোমরা কেউ সুপারিশ করো না।
আমার সন্তানের জন্য তোমরা কেউ সাফায়াত করো না, আমার সন্তানের জন্য তোমরা কেউ সুপারিশ করো না।
হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু জল্লাদকে ডাক দিয়ে বলতেছেন, জল্লাদ, আমার সন্তানটারে চাবুকের আঘাত করতে থাকো।
রাদিয়াল্লাহু তাআলা আনহু জল্লাদকে ডাকতে বলতেছেন, জল্লাদ, আমার সন্তানকে আঘাত করতে থাকো।
জল্লাদ হযরত ওমরের হুকুমটা পাওয়া মাত্রই জল্লাদ হযরত ওমরের সন্তানের উপরে চাবুকের আঘাত করতেছেন।
জল্লাদ হযরত ওমরের হুকুমটা পাওয়া মাত্রই জল্লাদ হযরত ওমরের সন্তানের উপরে চাবুকের আঘাত করতেছেন।
একশোটা চাবুকের আঘাত করবেন, কিন্তু জল্লাদ হযরত ওমরের সামনে দাঁড়ায়া তার সন্তানকে চাবুক দিয়ে আঘাত করতেছেন।
একশোটা চাবুকের আঘাত করবেন, কিন্তু জল্লাদ হযরত ওমরের সামনে দাঁড়ায় তার সন্তানকে চাবুক দিয়ে আঘাত করতেছেন।
একটা চাবুকের আঘাত করেছেন, দুইটা চাবুকের আঘাত করেছেন, তিনটা করেছেন, চারটা চাবুকের আঘাত যখন করেছেন খলিফাতুল মুসলিমিন হযরত ওমর চাবুকটা পিছন দিক থেকে টান দিয়ে ডাক দিয়ে বলতেছেন, জল্লাদ, তুমি যেই মালিককে, তুমি যেই আল্লাহকে আল্লাহ বিলা স্বীকৃতি দিয়েছো, ওই মালিকের শপথ করে বলো, তুমি কি আমি ওমরের ভয়ে সন্তানের পিঠের উপর আঘাত করতেছো, নাকি আল্লাহ পাকের ভয়ে তুমি আমার সন্তানের পিঠে চাবুকের আঘাত করতেছো?
একটা চাবুকের আঘাত করেছেন, দুইটা চাবুকের আঘাত করেছেন, তিনটা করেছেন, চারটা চাবুকের আঘাত যখন করেছেন হযরত ওমর চাবুকটা পিছন দিক থেকে টান দিয়ে ডাকতে বলতেছেন, জল্লাদ, তুমি যেই মালিক, আল্লাহকে আল্লাহ স্বীকৃতি দিয়েছো, ওই মালিকের শপথ করে বলো, তুমি কি আমি ওমরের ভয়ে সন্তানের পিঠে আঘাত করতেছো, নাকি আল্লাহ পাকের ভয়ে তুমি আমার সন্তানের পিঠে চাবুকের আঘাত করতেছো?
জল্লাদ কোনো কথা বলে না।
জল্লাদ কোনো কথা বলে না।
খলিফাতুল মুসলিমিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলতেছেন, জল্লাদ, যেভাবে তুমি চাবুকের আঘাত করতেছো এইভাবে ডোররা মারলে হবে না।
খলিফাতুল মুসলিমিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা ডাকতে বলতেছেন, জল্লাদ, যেভাবে চাবুকের আঘাত করতেছো এইভাবে দৌড়া মারলে হবে না।
তুমি যে চারটা চাবুকের আঘাত করেছো, তোমার চারটা চাবুকের আঘাত একটার পরিমাণ হয়েছে।
তুমি যে চারটা চাবুকের আঘাত করেছো, তোমার চারটা চাবুকের আঘাত পরিমাণ হয়েছে।
হযরত ওমর চাবুকটা হাত থেকে নিয়া চার পর্যন্ত না গুনা হযরত ওমর চারকে এক বানায় আবার একের থেকে শুরু করেছেন।
হযরত ওমর চাবুকটা হাত থেকে নিয়া চার পর্যন্ত না গুনা হযরত ওমর চারকে এক বানায় আবার এক থেকে শুরু নিজের সন্তানের পিঠের উপরে চাবুকের আঘাত করতেছেন অপরাধ।
নিজের সন্তানের পিঠের উপরে চাবুকের আঘাত করতেছেন অপরাধ। সন্তান মদ পান করেছেন, মাতলামি হইয়া রাস্তার ভিতরে ঘুরতেছেন।
সন্তান মদ পান করেছেন, মাতলামি হয়ে রাস্তার ভিতরে ঘুরতেছেন।
খলিফাতুল মুসলিমিন হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সন্তানের পিঠের উপরে চাবুকের আঘাত করতেছেন, আঘাত করতেছেন।
খলিফাতুল মুসলিমিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সন্তানের পিঠের উপরে চাবুকের আঘাত করতেছেন, আঘাত করতেছেন।
এরকম ভাবে মারতে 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 বিশটা পর্যন্ত চাবুকের আঘাত মারছে।
এরকম ভাবে মারতে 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 বিশটা পর্যন্ত চাবুকের আঘাত মারছে, শরীর ফাইটা রক্ত বের হইতেছে।
শরীর ফাইটা রক্ত বের হইতেছে। সাহাবীরা ডাকতে বলতেছেন, আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন, ওগো ওমর, আপনি আর সন্তানের পিঠের উপরে চাবুকের আঘাত কইরেন না।
সাহাবীরা ডাকতে বলতেছেন, আমিরুল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন, ওগো আপনি আর সন্তানের চাবুকের আঘাত কইরেন না, আপনার সন্তান দুনিয়াতে জীবিত থাকবে না, আপনার সন্তান মারা যাবে, আপনার চাবুকের বাড়ি সহ্য করতে পারবে না।
আপনার সন্তান দুনিয়াতে জীবিত থাকবে না, আপনার সন্তান মারা যাবে, আপনার চাবুকের বাড়ি সহ্য করতে পারবে না। খলিফাতুল মুসলিমিন হযরতে ওমর কারো কথা শোনে না।
খলিফাতুল মুসলিমিন হযরত ওমর কারো কথা শুনে না।
চল্লিশটা চাবুকের আঘাত মারছেন খলিফাতুল মুসলিমিন হযরত ওমরের সন্তান আবু শামা দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে গেছেন, সন্তান মারা গেছেন।
চল্লিশটা চাবুকের আঘাত মারছেন খলিফাতুল মুসলিমিন হযরত ওমরের সন্তান আবু সালামা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছেন, সন্তান মারা গেছেন।
খলিফাতুল মুসলিমিন হযরত ওমর তবুও কান্না করতেছেন না।
খলিফাতুল মুসলিমিন হযরত ওমর কান্না করতেছেন না, চাবুকটা গোছায় রাইখা ওমরের হাতের ভিতরে রাইখা দিলেন।
চাবুকটা গোছাইয়া রাইখা ওমরের হাতের ভিতরে রাইখা দিলেন। সাহাবীদেরকে ডাক দে বলতেছেন, সাহাবীরা রে, আমার সন্তান আবু শামা মারা গেছে, সন্তানের জন্য কান্না করব না, সন্তানের কাফন দাফনের ব্যবস্থা করো, সন্তানের কাফন দাফনের ব্যবস্থা করো।
সাহাবীদেরকে ডাক সাহাবীরা রে, আমার সন্তান আবু সালামা মারা গেছে, সন্তানের জন্য কান্না করব না, সন্তানের কাফন দাফনের ব্যবস্থা করো, সন্তানের কাফন দাফনের ব্যবস্থা করো।
সন্তানের কাফন দাফনের ব্যবস্থা হয়ে গেছে।
সন্তানের কাফন দাফনের ব্যবস্থা হয়ে গেছে।
সন্তানের জন্য কবর খনন করেছেন।
সন্তানের জন্য কবর খনন করেছেন।
কবরটা খনন কইরা হযরতে ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু কবরের ভিতরে সন্তানটারে নামাইছেন।
কবরটা কইরা হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা কবরের ভিতরে সন্তানটারে নামাইছেন।
কবরের ভিতরে নামায়া হযরতে ওমর সন্তানের কপালের ভিতরে একটা চুমা দিয়ে ডাক দিয়ে বলতেছেন, সন্তান, দুনিয়াতে অপরাধ করেছো, অপরাধের সাজা তুমি পাইতেছো, কিন্তু কবর জগতের সাজা তুমি সহ্য করতে পারবা না।
কবরের ভিতরে নামায়া হযরত ওমর সন্তানের কপালের ভিতরে একটা সন্তান, দুনিয়াতে অপরাধ করেছো, অপরাধের সাজা তুমি পাইতেছো, কিন্তু কবর জগতের সাজা তুমি সহ্য করতে পারবা না।
ওমর সন্তানের কবরে মাটিটা দিয়া সাহাবীরা দাঁড়ায় আছেন।
ওমর সন্তানের কবরে মাটিটা দিয়া সাহাবীরা দাঁড়ায় আছেন।
ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু কবরের পাশ থেকে যায় না।
ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা কবরের পাশ যায় না।
হযরত ওমর কবরের পাশে দাঁড়ায়া চাবুকটা বের কইরা আবার চল্লিশের থেকে শুরু করেছেন।
হযরত ওমর কবরের পাশে দাঁড়ায়া চাবুকটা বের কইরা আবার চল্লিশের থেকে শুরু করেছেন।
এরকম ভাবে মারতে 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 উননব্বইটা পর্যন্ত চাবুক মারছেন কবরের উপরে।
এরকম ভাবে মারতে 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 নব্বইটা পর্যন্ত চাবুক মারছেন কবরের উপরে।
উননব্বইটা মারার পরে নব্বই হয়ে গেছে, নিরানব্বইটা চাবুকের আঘাত হয়ে গেছে, একশোটা চাবুকের আঘাত মায়েরা হযরত ওমর চাবুকটা জমিনে ফালাইয়া দিছেন।
নব্বইটা মারার পরে নব্বই হয়ে গেছে, নিরানব্বইটা চাবুকের আঘাত হয়ে গেছে, একশোটা চাবুকের আঘাত মায়েরা হযরত ওমর চাবুকটা জমিনে ফালাইয়া দিছেন।
আল্লাহর দরবারে হাত তুইলা খলিফাতুল মুসলিমিন হযরত ওমর কান্না করতেছেন, ডাক দিয়ে বলতেছেন, আল্লাহ, সন্তান অপরাধ করেছে গো আল্লাহ, আমি বাবা হইয়া সন্তানরে সাজা দিয়েছি, ইসলামের বিধান অনুযায়ী তার সাজা দিয়েছি।
আল্লাহর দরবারে হাত তুইলা খলিফাতুল মুসলিমিন হযরত ওমর কান্না করতেছেন, ডাক দিয়ে বলতেছেন, আল্লাহ, সন্তান অপরাধ বাবা হইয়া সাজা দিয়েছি, ইসলামের বিধান অনুযায়ী তার সাজা দিয়েছি।
আল্লাহ, এতক্ষণ পর্যন্ত সন্তানের জন্য মায়া লাগে নাই, কান্না করি নাই, নিজ হাতে সন্তানটারে বড় বানাইছি, সন্তানটা আবদার করেছে পূরণ করে দিয়েছি।
আল্লাহ, এতক্ষণ পর্যন্ত মায়া লাগে নাই, কান্না করি নাই, নিজ হাতে সন্তানটারে বড় বানাইছি, সন্তানটা আবদার করেছে পূরণ করে দিয়েছি।
দুনিয়ার কোন বাবা আছে সন্তানটারে হাতের ভিতরে চাবুকটা নিয়া এরকম ভাবে আঘাত করতে পারবে?
দুনিয়ার বাবা আছে সন্তানটারে হাতের ভিতরে চাবুকটা নিয়া এরকম ভাবে আঘাত করতে পারবে, কিন্তু না মালিক, ভয় অন্তরের ভিতরে নিয়া সন্তানটা যেন জাহান্নামী না হয়ে যায়, এই জন্য সন্তানটারে চল্লিশটা চাবুকের আঘাত মারার পরে মৃত্যু হয়ে গেছে, বাকি ষাটটা কবরের উপরে মাইরা দিছি।
কিন্তু না মালিক, আমি তোমার ভয় অন্তরের ভিতরে নিয়া সন্তানটা যেন জাহান্নামী না হয়ে যায়, এই জন্য সন্তানটারে চল্লিশটা চাবুকের আঘাত মারার পরে মৃত্যু হয়ে গেছে, বাকি ষাটটা কবরের উপরে মাইরা দিছি। ওগো আল্লাহ, তুমি আমার সন্তানটারে মাফ কইরা দাও।
ওগো আল্লাহ, তুমি আমার সন্তানটারে করে দাও।
হাসরের ময়দানে সন্তানের কারণে আমি ওমর রে আসামির কাঠ গড়ায় দাঁড়ায় না।
হাসরের ময়দানে সন্তানের কারণে আমি ওমরে আসামির কাঠ গড়ায় দাঁড়ায় না।
হযরতে ওমর আল্লাহর দরবারে দোয়া করেন আর কান্না করতেছেন।
হযরত ওমর আল্লাহর দোয়া করেন আর কান্না করতেছেন।
সাহাবীরা ডাক দিয়ে কয়, ওগো ওমর, এতক্ষণ পর্যন্ত কান্না করলেন না, চোখের পানি ছাড়লেন না।
সাহাবীরা ওমর, এতক্ষণ পর্যন্ত কান্না করলেন না, চোখের পানি ছাড়লেন না।
ওমর ডাক দিয়ে কয়, সাহাবীরা রে, যদি আমি কান্না করতাম আর আমার মালিক যদি আমারে বলতো রে ওমর, সন্তানের উপরে বিচার করেছো ঠিক আছে, কিন্তু সন্তানের মায়াই কি তুমি কান্না করেছো?
ওমর ডাক দিয়ে কয়, সাহাবীরা রে, যদি আমি কান্না করতাম আর আমার মালিক যদি আমারে বলতো রে ওমর, সন্তানের উপরে বিচার করেছো ঠিক আছে, কিন্তু সন্তানের মায়ায় কান্না করেছো, তাইলে আমার মালিকের দরবারে আমি কি জবাব দিব, মালিককে আমি কি বলবো?
তাইলে আমার মালিকের দরবারে আমি কি জবাব দিব, মালিককে আমি কি বলবো? এই জন্য আমি ওমর সন্তানকে আঘাত করেছি, তবুও আমার দিল থেকে কান্না হয়েছে, চোখ থেকে আমি এক ফোঁটা পানিও জমিনে ফালাই নাই, এক ফোঁটা পানিও চোখের পানি জমিনে ফালাই নাই।
এই জন্য আমি ওমর সন্তানকে আঘাত করেছি, আমার দিল থেকে কান্না হয়েছে, থেকে আমি এক ফোঁটা পানি।
যদি মালিক ডাকতে কয়, ওমর, সন্তানের বিচার করতেছিলা, বিচার করা অবস্থায় সন্তানের মায়ায় কান্না করেছো, ওই দিন আমি মালিকের দরবারে কি জবাব দিব আর কি বলবো?
বিচার করতেছিলা, বিচার করা অবস্থায় সন্তানের মায়ে কান্না করেছো, ওই দিন আমি মালিকের দরবারে কি জবাব দেব আর কি বলবো?
বাবা পারতেন চল্লিশটা বেতের আঘাত দিছে, সন্তানকে কি মাফ করে দেওয়া যাইতো না?
বাবা পারতেন চল্লিশটা বেতের আঘাত দিছে, মাফ করে দেওয়া যাইতো না?
বলেন যাইতো কি যাইতো না? মারাই তো গেছে।
বলেন যাইতো কি যাইতো না, মারাই তো গেছে।
কিন্তু হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বাকি ষাটটা কবরের উপরে মেরেছেন, আল্লাহর কাছে হাত তুলে রাহাজানি করতেছেন, কান্না করতেছেন, মালিক আমার দায়িত্ব আমি পালন করেছি, ওগো আল্লাহ আমার সন্তান আবু শামারে তুমি মাফ করে দাও, আল্লাহ আমার সন্তান অপরাধ করেছিল, আল্লাহ তোমার বিধান অনুযায়ী তোমার কোরআনের ফয়সালা অনুযায়ী আমি বিচার করেছি, আমার সন্তান আবু শামার কবরে তুমি আযাব দিও না, হাসরের ময়দানে তাকে তুমি আসামির কাঠ গড়ায় দাঁড় করায়ও না।
ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বাকি ষাটটা কবরের উপর মেরেছেন, আল্লাহর কাছে হাত তুলে রাহাজানি করতেছেন, কান্না করতেছেন, মালিক আমার দায়িত্ব আমি পালন করেছি, আল্লাহ আমার সন্তান আবু মাফ করে দাও, আল্লাহ আমার সন্তান অপরাধ করেছিল, আল্লাহ তোমার বিধান অনুযায়ী কোরআনের ফয়সালা অনুযায়ী আমি বিচার করেছি, আমার আমার আযাব না, হাসরের ময়দানে তাকে আসামির কাঠ করায় দাঁড় করায় না।
যদি সন্তান আসামির কাঠ গড়ায় দাঁড়ায় যায়, আমি ওমরও দাঁড়ায়া যাব, আমি ওমরও দাঁড়ায়া যাব।
যদি সন্তান আসামির কাঠ করায় দাঁড়ায় আমি ওমরও দাঁড়ায় যাব, ওমরও দাঁড়ায় যাব।